রেড বাদ।
রেড বাদ দিয়ে দেখো। তো এখন বাজে বিকেল 5টা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমরা তিনজনে মানে চারজনে বেরোবো, পুকাইকে নিয়ে বেরোবো চারজনে। মা এসছে কালকে বারুইপুর থেকে নিয়ে এসেছি। তো আমরা একটু বেরোবো, ভাবছি একটু শ্রীনিকেতন যাবো, একটু টুকটাক শাড়ি কিনবো। অ্যাকচুয়ালি আমার দিদার জন্য একটা শাড়ি কেনার আছে, তো সেটা কিনবো। আর একটু ঘুরতে যাবো। ভাবলাম যে উইকেন্ডে আমি ব্লগ বানাই, বাট আজকে একটু লেট হয়ে গেল। একটু মুভি দেখতে গেছিলাম, তো তোমরা তো জানো উইকেন্ড হলে আমি একটু মুভি দেখতে চলে যাই। আর গণেশ ঠাকুরের যে আঁকাটা এঁকেছিলাম সেটা না এখনো কমপ্লিট করতে পারিনি। সকাল থেকে উঠে এটা সেটা কাজকর্ম, পুকার স্কুল গেলে না ওই সকালটা আমি ইউটিউবে ভিডিওর জন্য দিতে পারি, মানে আঁকার ভিডিওর জন্য দিতে পারি। এবার কালকেও স্কুলে যাবে, কালকে আমি আঁকাটা কমপ্লিট করে ফেলবো, তোমাদের সাথে শেয়ারও করবো। এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি, কালকে মেবি এটা এন্ড করবো। তো চলো এবার বেরোবো। পুকাই এই দুধ খায়, তো সেটা খেয়ে নিয়েছে, পুকাই ঘুমাচ্ছিল, আমরা তার মধ্যে মুভি দেখতে গেছিলাম। তো চলো এবার বেরোবো, আসি তার একটু পরে। বেরোলাম, কি ব্যাপার ঘুমটা হয়েছে পুকাই দুপুরে ঠিক মতো? সকাল 6টার আগে আজকাল উঠে পড়ছে ঘুম থেকে।
কোথায় যাবি?
তো এই বেরোলাম, আর বৃষ্টি হয়েছিল জানো তো, আমি যখন দুপুরবেলা বেরিয়েছিলাম তখন খুব বৃষ্টি হয়েছিল, আর এখন আবার সেই গুমোট গরম। 3 দিন ধরে যে কি গরমটা দিচ্ছে, মানে পুরো একদম গুমোট গরম। এখন বৃষ্টি হয়েও খুব একটা লাভ হলো না। তো এই বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে না হাইল্যান্ড পার্ক ওই 5 মিনিটও লাগে না আর কি। তো শুধু সিগন্যালে একটুখানি দাঁড়াতে হবে, ব্যাস তাহলেই হয়ে যায়। তো যাবো, টুক করে চলে যাবো। আর পুকাই সামনে দাঁড়িয়ে আছে, এই দেখো, মোটামুটি ওকে দেখা যাবে, খোঁচা খোঁচা চুলগুলো আগে দেখা যাবে। তো যাই দেখি, তারপরে তোমাদের দেখাচ্ছি তার ওখানে গিয়ে কি করা যায়।
লক্ষ্য অন্যদিকে।
এই যে চলো।
কি নিবি?
দেখছি বেশ সুন্দর সুন্দর, দিদার জন্য একটা কিনতে হবে, রেড বাদ দিয়ে। কি হলো?
দেখাচ্ছি সবগুলো। রেড বাদ,
রেড বাদ দিদার জন্য। প্রচুর কালেকশন, প্রচুর। দেখা একবার। ওমা, যে মা হচ্ছে মাসলিনের উপর নিল, এই কালারটা নিল, তাই তো? কোনটা নেবে দেখো এবার ডিসাইড করো। আমার তো এই দিকেরটাই বেশি পছন্দ, এইটাই বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারও পছন্দ। না, আমি দেখছি এটা খুললে হালকা হয়ে যাবে, সেই জন্য বিয়ে বাড়ি,
হ্যাঁ দেখো, তুমি দেখো, খুবই সোবার দেখতে।
কোনটা?
এখানে আরো কতগুলো আছে,
এইটা এইটা কোনটা? কোনটা নিবে?
এটা খুব সোবার দেখতে।
মানে যেহেতু বিয়ে বাড়ি তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলে ভালো লাগবে।
এই শাড়িটাও তো ভালো লাগে, আমার পছন্দ হয়েছে খুব।
এটাও নিয়ে না,
ইয়ে করো যেটা।
এইটাই থাক, এটা আমার পছন্দ হয়েছে।
ওইটাই তো।
তো শাড়ি তো কিনলাম, জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, এখানে একটাই আলো দিয়েছে। তো এখন না ওই গণেশ পুজো হচ্ছে পাটুলির ওখানে, ভাবলাম একটু ঠাকুর দেখে আসি। আর শুভজিৎ বলছে কটকটি কিনবে, ওখানে ওই জিলিপির দোকান হয়েছে আর কি, তো যাই দেখি। আজকে ড্রেসটা পরেছি না, এটা ওপর যে টপটা, এটা একটা শার্ট টাইপের আর কি। তো এটা আলাদা আমি প্যান্টালুন্স থেকে কিনেছিলাম, আর নিচেরটা আলাদা, মানে দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলাম, দেখলাম এই দুটো কালার একসাথে যাচ্ছে, তো একটু অন্যরকম পরলাম। বাট এই যে নিচের যে প্যান্টটা পরেছি, এটা না একটু সিল্ক ম্যাটেরিয়ালের উপর, ম্যাটেরিয়ালটা বেশি গরম লাগছে আমি দেখছি। আগে পরেছিলাম অতটা গরম লাগেনি, যদিও আজকে প্রচণ্ড গরম পড়েছে সেই জন্যই লাগতে পারে। তো মা তো শাড়ি কিনলো, বাট দিদার জন্য যে ক্রাইটেরিয়ার শাড়ি আমাকে কিনতে হতো সেটা না ঠিকঠাক পেলাম না। আমি ভাবছি মা এলে মাকে দিয়ে, মাও শাড়ি কিনবে, আমারটা মাকে দিয়েই কিনিয়ে নেবো, কাজ একদম সেরে যাবে। তো এবার একটু চা খাবো। আর বেশ গরম হচ্ছে না তো, মানে এই প্যান্টটার জন্যই মেবি ভীষণ গরম লাগছে। তো চলো এবার চা টা খাচ্ছি, তারপর আবার আসছি। ও বুঝতে পারছো আমার হালাত দেখে, আমি এতক্ষণ এক্সারসাইজ করছিলাম, 40 মিনিট মতো করেছি। প্রথমে আমি হাঁটি, মানে ওয়ার্ম আপ করার জন্য জোরে জোরে হাঁটি, ব্রিস্ক ওয়াকিং, মানে ঘাম ঝরানো হাঁটা আর কি, আমি পুরো হাঁপিয়ে গেছি। তো তারপর ওই জাম্পিং স্কোয়াড কিছু যোগা এইসব করে টোরে আমি শেষ করলাম, এবার আমি পুকাইকে খাওয়াবো। আর একটু পরে আবার বেরোনোর আছে, একটু পরে আসি, দাঁড়াও। তো পুকাইকে খাওয়ানো কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছি। এবার আমি পাটুলি মোড়ে যাব, ওখানে একটা জমায়েত হবে। আগের রবিবারও হয়েছিল, আমি গেছিলাম। 8টা থেকে হচ্ছে, দেখছি অনেক মানুষ রয়েছে, বাট আমি যেতে পারিনি, পুকাইকে খাওয়ানোর ব্যাপার ছিল। আমি পুকাই, শুভজিৎ আর আমি তিনজনেই যাব। পুকাই তো বেশিক্ষণ থাকতে পারবে না, খানিকক্ষণ থেকে চলে আসবে, আগের রবিবারও তাই করেছিল। তো আগের দিন আমি 10:30টার দিকে বাড়িতে এসেছিলাম, একই জায়গায় জমায়েতটা ছিল, আজকেও মনে হয় একই জায়গায় হবে। তো আগের দিন বলে দেওয়া হয়েছিল 9টা থেকে হবে। তো আমি এখন যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, যে চেঞ্জ করলাম, তারপরে এখন পুকাইকে নিয়েই আমি যাব। তো চলো যাওয়া যাক।
We want, we demand, we want, we want, we want, we want, we want, we want, we demand, we demand, we demand. বিচার চাই, বিচার চাই। We demand. Hang on, hang on, hang on, hang on. তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
তো 10:30 বাজে, এবার ফিরে এসেছি। পুকাইকে ঘুমও পাড়াতে হবে, কালকে স্কুলও আছে। আরও আধ ঘন্টা 40 মিনিট মতো হবে, বাট আমার আর থাকা গেল না। নেক্সট কবে হবে ওনারা জানিয়ে দেবেন। তো আজকে আর ভিডিওটা লেন্দি করছি না, কাল সকালে আসবো ভিডিওটা এন্ড করতে। তো চলো আজকের জন্য tata, good night. Good morning everyone. পুকাইকে স্নান করে রেডি করিয়ে দিলাম। এখনও একটু কাউ মিল্ক খায়, তো সেটা খাচ্ছে। এবার আমি ঘর মুছবো, তার কারণ আজকে কুন্তিদি আসবে না, সব কাজকর্ম সেরে আমি স্নানটা করে আসবো। তো খুব জলদি জলদি করতে হবে, তার কারণ পুকাইকে 8:30টার মধ্যে সমস্ত কিছু রেডি সেডি করে দিতে হবে, টিফিনটাও রেডি করতে হবে। তো চলো একটু পরে আবার আসছি। পুকাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আমার ক্যামেরা সেট আপ। এবার আমি আঁকতে বসবো। অনেকেই জিজ্ঞাসা করো তুমি তোমার সেট আপটা দেখো, আমার সেট আপ না কিছুই না। এই যে স্ট্যান্ডটা দেখছো, এটা অনেকদিন আগে আমি কিনেছিলাম, ওই 300-400 টাকার মতো দাম নিয়েছিল। আর এইখানটায় আমি রাখি খাতাটা, এটা তো তোমরা জানো সোফাটার উপর রাখি। আর এই সব আমার সরঞ্জাম। এই ওয়াটার কালার কেকটা দিয়ে আমি এই আঁকাটাও করেছি, এই ড্রয়িংটা কমপ্লিট করেছি ওটা দিয়ে, আর এটাও এবার করব। তো চলো এবার কাজটা শুরু করি।
তো পুকাইকে এবার আনতে যাবো, 10:30 বাজে। আজকে রিয়া বললো, রিয়ার সাথে আমি যাই, তো রিয়া বললো একটু তাড়াতাড়ি বেরো, তোর একটু দোকানে কাজ আছে। তো ভিডিওটা না আর আমি বড় করছি না, এতটুকুই থাক, কেন পুকাই এসে গেলে ওর পেছনে হাজার রকম কাজ, তখন আমি ক্যামেরা অন করতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য টাটা, খুব ভালো থেকো, আবার নতুন কিছু টপিক নিয়ে আসবো। আর নেক্সট উইকে আমাদের একটু বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, সেসব তো থাকছেই, পরে ডিসক্লোজ করবো ব্যাপারটা। তো চলো আজকের জন্য টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিয়াদের খেয়াল রেখো, বাই।